মাশাআল্লাহ, কত সুন্দর কবুতরের বাচ্চা! এরকম সুন্দর বাচ্চার জন্য ভিডিও সম্পূর্ণ দেখুন।
Mart Pigeon House, make your dream possible.
আসসালামু আলাইকুম, স্বাগতম Mart Pigeon House চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব কবুতরের বাচ্চার যত্ন কিভাবে করতে হয়, তাদের খাবার, তাপমাত্রা এবং স্বাস্থ্য কিভাবে ঠিক রাখতে হয়। কবুতরের বাচ্চা ফুটে বের হওয়ার পরপরই তাদের মা বাবা সাধারণত নিজেই খাওয়াতে থাকে। তবে লক্ষ্য রাখতে হবে, মা বাবা যদি দুর্বল বা অসুস্থ হয়, তাহলে আপনাকে হস্তক্ষেপ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে পিজন মিল্ক খাওয়াতে হবে। নরম সুই বা সিরিঞ্জ দিয়ে খুব ধীরে খাওয়াতে হবে। প্রতিদিন তিন মাইনাস চারবার খাওয়ানো যথেষ্ট। প্রতিদিন খাঁচা বা বাসা পরিষ্কার করুন। ময়লা জমে গেলে জীবাণু সংক্রমণ হতে পারে। গরমের সময় বিশেষভাবে খেয়াল রাখুন, বিশেষ করে মশার কামড় থেকে নিরাপদ রাখুন। প্রয়োজনে মশারি ব্যবহার করতে হবে। বাচ্চাদের জন্য ঘরের তাপমাত্রা ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস রাখা উচিত। ঠান্ডা যেন না লাগে, সেজন্য নিচে কাপড় বা নরম খড় বিছিয়ে দিন। কবুতরকে ভালো দানাদার খাদ্য দিন। বাচ্চা যদি দুর্বল দেখায় বা খায় না, দ্রুত অভিজ্ঞ পালনকারীর পরামর্শ নিন। প্রয়োজনে ভিটামিন সাপ্লিমেন্ট ব্যবহার করা যায়। সঠিক যত্ন নিলে কবুতরের বাচ্চারা খুব দ্রুত বড় হয় এবং সুস্থ থাকে। আপনার যদি আরও প্রশ্ন থাকে, নিচে কমেন্ট করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।